হজ করা ফরজ আর ওয়াজিব একই জিনিস। অধিকাংশ আইম্মা কেরামদের নিকটে ফরজ আর ওয়াজিব পার্থক্য নেই। এবং শাফি, মালিক, আহমদ এবং মুহাদ্দিসিন কেরাম, ইমাম বুখারী থেকে শুরু করে যত হাদিসের যারা আইম্মা কেরাম রয়েছেন রাহেমাহমুল্লাহ জামিয়ান, তারা সবাই এ বিষয়ে একমত যে ওয়াজিব আর ফরজ আরবি ভাষায় দুটোর মানেই কোনো কাজ আবশ্যক হওয়া, জরুরি হওয়া, বাধ্যতামূলক করতেই হবে। যদি আপনি শরীয়তের বিধান অনুযায়ী জীবনযাপন করেন তো আপনার জন্য সেটি অপরিহার্য। একমাত্র আবু হানিফা রাহিমাহুল্লাহর মযহাবে, হানাফি মযহাবে ফরজ আর ওয়াজিবে কিছুটা সংজ্ঞাগত পার্থক্য করা হয়েছে। ফরজ যদি কোরআনে কারিমের স্পষ্ট দলিল দ্বারা প্রমাণিত থাকে তাহলে ফরজ, অকাট্য দলিল দ্বারা। আর যদি হাদিস দ্বারা কোনো কিছুর আবশ্যকতা প্রমাণিত হয়, গুরুত্ব, তাহলে সেটা ওয়াজিব। এজন্য তাদের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আর বেতর নামাজ ওয়াজিব, বেতর নামাজ ফরজ নয়। কিন্তু অন্যদের কাছে যেহেতু ফরজ ওয়াজিব পার্থক্য নেই, তাহলে ফরজের পরেই স্থান হচ্ছে সুন্নাতের। সুন্নাত দুই ভাগে বিভক্ত। সুন্নাত মুআক্কাদা মানে গুরুত্বপূর্ণ, তাকিদপূর্ণ সুন্নাত। তাগিদ, যেটা বাংলায় বলছেন তাগিদ, ওইটা হচ্ছে আরবিতে তাকিদ, ক আর গয়ের পার্থক্য করে দেওয়া হয়েছে, মানে যার তাগিদ রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আদায় করেছেন অথবা আদায় করতে বলেছেন, কিন্তু সেটি ফরজের পর্যায়ে নয়, তো এটি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। যেমন ফজরের সুন্নাত আর বেতর কখনো রাসূল ছাড়েননি, সবসময় পড়েছেন, বাড়িতেও পড়েছেন, মুকিম অবস্থায় আর সফরে পড়েছেন। বেতর সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতর পড়তে বলেছেন, আউতেরু ইয়া আহলাল কোরআন, হে কোরআনের অনুসারী মুসলিমরা তোমরা বেতর পড়ো, বেতর আদায় করো। ফাইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতর, কারণ আল্লাহ বেজোড়, আর বেজোড়কে ভালোবাসেন, বেতরকে ভালোবাসেন। তো এই জন্য বেতর সুন্নাতে মুআক্কাদা। ওয়াজিব আর ফরজে পার্থক্য নেই, ওয়াজিব বলি ফরজ হয়ে যায়। আর তারপরে ফরজ সালাত বাহনে জায়েজ নেই, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতর ওটের পিঠে বসে বসে পড়েছেন, কিন্তু ফরজ সালাত নিজের আয়ত্তাধীন যদি বাহন হয়, নিজের কার, নিজের উট, নিজের ঘোড়া, এক কথায় নিজের বাহন, বাস চালক নিজের ড্রাইভার, ইচ্ছা করলে যে কোনো জায়গায় থামিয়ে দিতে পারে। আর বলে আমি বাস চালাতে চালাতে আমি নামাজ পড়ে নেবো, না, জায়েজ না, ফরজ নামাজ হবে না। কিন্তু যারা নিরুপায় প্যাসেঞ্জার, চালক যদি না থামে, অমুসলিম দেশে আছেন, বাধ্য করতেও পারছেন না, ট্রেনে আছেন, টাইম চলে যাচ্ছে, থামছেন না, প্লেনে আছে, সময় চলে যাচ্ছে, তাহলে সময় থাকতে আদায় করতে হবে। তখন আপনার বাহনে সালাত আদায় করা যাবে বসে, অথচ দাঁড়িয়ে আপনি আপনার দাঁড়াতে পারবেন, শারীরিকভাবে সক্ষম, কিন্তু আপনি যেহেতু ফ্লাইটে হয়তো দাঁড়াবার মতো জায়গা নেই, অথবা দাঁড়িয়ে স্থির থাকতে পারবেন না, এমন বাহনে আছেন, তখন চলবে। এক কথায় বেতর কি ফরজ নয় আর অজেবও নয়, তাহলে কি সুন্নতে মুআক্কাদা অধিকাংশ আইম্মায়ে নিকটে। আসল বিষয়ের দিকে ফিরে আসি, হজ সম্পর্কে। হজ হচ্ছে ফরজ। আমাদের যখন বাংলা আমরা অনুবাদ করব তো ওজুবুল হজ এখানে মানে হজ ওয়াজেব বললে হবে না, কারণ ভুল বুঝে মানুষ, কারণ বাংলাভাষী ওয়াজেব আর ফরজে পার্থক্য মনে করে। এই জন্য বাবু ওজুবুল হজের অর্থ করতে হবে হজ ফরজ হওয়া সম্পর্কে অধ্যায়। ফরজের গুরুত্ব বুঝে, কিন্তু ওয়াজিবের গুরুত্ব অত বুঝে না মানুষ, আমাদের দেশের মানুষ। আর এইরকমটাই হয়েছে, একটা অনুবাদ আছে পাঠ্যসূচি আছে না, আল মানহাজুত তালিমি, জুলফি সেন্টার থেকে অনুবাদ হয়েছে। তো সিয়াম রোজার আলোচনা শুরু করেছে, আর লেখক হচ্ছে রোজা হচ্ছে ওয়াজিব। এটা পড়ার পরে একজন বাংলাভাষী আমাকে টেলিফোন করছে অনেকদিন আগে, 10-15 বছর আগে, শাহেখ এই কিতাবে তো ভুল আছে, পাঠ্যসূচি ইসলামী সেন্টার থেকে চেপে যে এটা ভুল আছে। কি ভুল আছে? বলছে যে রোজা ওয়াজিব। আমি বললাম যে আপনারও ভুল আছে, অনুবাদকেরও ভুল আছে, আপনারও ভুল আছে আর অনুবাদকের ভুল আছে। অনুবাদককে প্রজ্ঞাবান হইতে হবে, হাকিম হইতে হবে। প্রজ্ঞাবান বোঝেন তো, জ্ঞান বিবেক দিয়ে কাজ নিতে হবে। হ্যাঁ, ওয়াজিব মানে ওয়াজিব করে দেবেন। আর আরব লেখক লিখেছে ওয়াজিব ঠিক আছে, কারণ আরবিরা বুঝছে ওয়াজিব আর ফরজ একই জিনিস, কিন্তু বাঙালি যে পাঠক সে বুঝে না। সুতরাং আপনাকে সেখানে লিখতে হবে যে রোজা রমজান মাসের সিয়াম কি ফরজ, ওয়াজিব লেখা চলবে না। আপনার অনুবাদ ভুল করেছেন, আর আপনি বুঝতে ভুল করেছেন, যেহেতু আপনি ইসলাম ভালো করে বুঝেন না, সেই জন্য যে ওয়াজিব আর ফরজ একই জিনিস। জি।